আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে এক নতুন ভিডিও নিয়ে আসলাম, কোলাই শাকের পাকোড়া। তো আমি ক্ষেত থেকে শাকগুলো তুলে নেব। তো দেখো কত সুন্দর শাকের ডগা দেখাচ্ছে। তোমরা যারা যারা আমার শাক খেতে চাও, তো তোমাদের দাওয়াত রইল, চলে আসবে। এক হাতে আমার মোবাইল আর এক হাত দিয়ে শাক তুলছি, তো ভিডিও তেমন একটা মনে হয় ভালো হয়নি, তো প্লিজ তোমরা একটু বুঝে নিও। তো দেখো আমি শাকগুলো তুলে নিচ্ছি। তো ভয়েস দেওয়ার সময়টা এমনই হয়, জানি না কার কার সাথে হয়, গ্রাম হোক কিংবা শহর, তখনই লোকজনের আসতে হয়। কিংবা আমাদের বাড়িতে চাপকল আছে, সেটার পানি নিতে আসে লোকজন, তো তখনই আসতে হয়। তো সাইডে আরও সাউন্ড আসছে, তো প্লিজ তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো শাক দেখো আমি কতটি তুলে নিয়েছি। তো আমি আরও কিছু শাক তুলে নেব। তো আমার ভিডিওর যারা দেখা শুরু করছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো। আমি যাদের ভিডিও দেখি তাদের ভিডিও প্রথমে আমি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করি, ফুল ওয়াচ করে ভিডিও দেখি। কিন্তু তোমাদের আমি কিভাবে বোঝাবো যে আমি তোমাদের ভিডিও পুরাটাই দেখি। দেখো আমি শাকগুলোকে তুলে নিয়েছি।
তো আরও কিছু শাক তুলব। তো প্লিজ তোমরা আমার ভিডিওটা টেনে টেনে দেখো না, ওয়াচ টাইমটা আমার খুবই কম, তোমরা ওয়াচ টাইমটা আমার পূর্ণ করে দিও। আর তোমরা সাপোর্ট না করলে আমার কে সাপোর্ট করবে? ভাইয়া ও আপুরা, দিদিরা, দাদারা, তোমরা প্লিজ সবাই আমার পাশে থেকো। তো ইউটিউব জার্নিটা খুবই, যারাই আমরা কাজ করি তারাই জানি খুবই কষ্টকর। তো একে অপরের সাহায্য যদি না করি তাহলে আমরা এগিয়ে যেতে পারবো না। তো তোমরা প্লিজ আমার পাশে থেকেও সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করব বা করি। তো শাকগুলো আমি বাড়িতে নিয়ে আসছি। তো এবার শাকগুলোকে কেটে নেব। আমার কথার মাঝে অনেক ভুল ত্রুটি হয়, প্লিজ তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আমি তোমাদের মতো এত ভালোভাবে কথা বলতে পারি না গুছিয়ে। তো আমরা তো গায়ের মানুষ, এমনিতেই আমাদের কথা চাল চলন অন্যরকমই হয়। তো তোমরা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। শাকগুলো আমার কুচিয়ে নেওয়া শেষ। তো এবার আমি একটা বলে এটা মসুরের ডাল আর কিছুটা আতপ চাল মিশিয়ে আমি বেটে নিয়েছি। তো বরফ ফ্রিজে ছিল বরফ করা, তো আমি যে নিয়েছি। তো এবার আমি শাকগুলোকে দিয়ে দেব। শাকের সাথে আমি সবগুলো মশলা মিশিয়ে দেব। তো পাকোড়াটা খেতে কিন্তু সেই ছিল, খুবই মজার। তো তোমরা একবার হলেও বাসায় ট্রাই করবে, খুবই মজা লাগে এই শাকের রেসিপিটা, এই যে পাকোড়াটা। এটা আমি পেঁয়াজ দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ম্যাজিক মশলা, জিরা গুঁড়া, তারপরে আদা রসুন পেস্ট করা, সব ভালোভাবে দিয়ে এই যে লবণ দিচ্ছি, সব কিছু মিশিয়ে আমি ভালোভাবে মেখে নেব।
তো আমার ভিডিও যদি কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকে যেতে পারো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এবার আমি কিছুটা ময়দা মিশিয়ে নেব, একটু নরম ছিল তার জন্য। তো ফ্রাই প্যানে আমি তেল দিয়ে গরম করে নিয়েছি। তো একে একে এখন আমি পাকোড়াগুলোকে দিয়ে দেব। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো বন্ধুরা, বান্ধবীরা, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। তো আমি এগুলোকে এখন উল্টিয়ে নেব। আমার চ্যানেল থেকে আমার অনেক আপুরা হারিয়ে যাচ্ছে, কেন জানি না, আমার কোনো ভুলে নাকি ইচ্ছা করেই, তা আমি কিন্তু জানি না। তো দেখছি তারা অন্য অন্য জায়গায় যাচ্ছে, কিন্তু আমি তাদের কমেন্ট করছি, লাইক দিচ্ছি, তাদের ভিডিও দেখছি, কিন্তু তারা আমার ভিডিও দেখছে না, আমার ভিডিওতে কমেন্ট করছে না। তো দেখো কত সুন্দর দেখাচ্ছে। তো আমার পাকোড়াগুলি ভেজে নেওয়া শেষের দিকে।
তো পাকোড়াগুলো আমার হয়ে গেছে, আমি একে একে পাকোড়াগুলো তুলে নেব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।